লং প্যান্ট সব আইটেম আছে।
এগুলো তো সমস্ত এক্সপোর্ট কালেকশন।
জি জি, সব এক্সপোর্ট
আচ্ছা আচ্ছা, তো কিউসি কালেকশন না এগুলার ভিতরে কোনো ত্রুটি বা ইয়ে আছে?
না, এটার মধ্যে যেমন ফ্রেশও আছে, তারপরে এবি মিলানো আছে, ত্রুটি বা ফ্রেশ মিলানো আছে, নিতে পারবে অবশ্যই
আচ্ছা, মিলানো আছে, যে যেটা চায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো দুই একটা কালেকশন ধরে আমাকে একটু বলবেন যে কি কোয়ালিটি বা
অবশ্যই। দেখাচ্ছি। এই যে আমার কাছে একটা আইটেম আছে, লিভাইজের একটা আইটেম, এটা বয়স 13 সাইজের, এটা খুবই ভালো একটা মানসম্মত মাল, কোয়ালিটিও খুব ভালো, সাইজও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কি রেশিও ভিত্তিক, মানে রেশিও আছে?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এটা 4 থেকে 18 পর্যন্ত সাইজ আছে, কালারও আছে তিনটা, তিনটা কালার।
কয়টা কালার? তিনটা। আচ্ছা, দেখি আরেকটা কালার। তো তাহলে আপনার কাছে খালি সমস্ত জিন্সের কালেকশন নাকি?
জি জি, জিন্স টুইল সব আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, এগুলা আপনার সাইজ কয়টা বললেন?
এটা আছে 4 বছর থেকে নিয়ে 18 পর্যন্ত, এই 8-10টা সাইজ।
4 বছর 8-10টা সাইজ কি অ্যাভারেজ রেট
এভারেজ রেট কেউ যদি চায় ভাইঙ্গা নিতে নিতে পারবে, সমস্যা নেই, রেট ভিত্তি করে দেওয়া যাবে।
নিতে পারবে? আচ্ছা আচ্ছা, দেখি ছোট সাইজের গ্রুপগুলা।
ছোট সাইজের গ্রুপগুলো দেখা, এই যে ছোট সাইজের, ছোট সাইজও আছে, সব সাইজ আছে।
সব সাইজ আছে। তো দর্শকবিন্দু, যদিও স্টক লটের কালেকশন আসলে রেশিও ভিত্তিক আছে, রেশিও ছাড়াও আছে, তো আপনারা ওনার সাথে কথা বলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এই যে জগার্স টু কোয়ার্টার একটু দেখি, একটু পর্যায়ক্রমে গেলে দেখি একটু।
তারপরে বাচ্চাদের জগার্স আছে, নিট ডেনিমের, এগুলা আমাদের, এই মালটা আমাদের খুব চাহিদা। এই মালটা আমাদের ইন্ডিয়ান পার্টি আছে যারা, তারা এই মালটা মূলত কালেকশন করে।
আচ্ছা আচ্ছা,
সাইজও আছে, কালারও আছে, সব নিট ডেনিমের, ফেব্রিক্সও খুব ভালো, সাইজও আছে। তারপরে মেয়েরা অনেকে ইউজ করে গার্লসের জেগিন্স,
গার্লসের জেগিন্স।
গার্লসের জেগিন্সও আছে। হ্যাঁ, এটা শুধুমাত্র মেয়েদের জন্য, এটা তো সাইজ আছে, কালার আছে, খুব সুন্দর মাল।
আচ্ছা জি জি,
তারপরে যদি হাফ আইটেম চায়, পরে বাচ্চাদের রামপারও আছে, কিডসের রামপারও আছে।
রামপার। তো দেখি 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 দু একটা কালার দেখি,
এই যে রামপারের কালার আছে, সাইজও আছে, রামপারের কালারও আছে, সাইজও আছে।
একটু একটু দূরে, একটু দূরে। হ্যাঁ, এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটাতে সাইজ হবে 6 মাস থেকে একবারে 10-12 বছর পর্যন্ত, সব স্টিচ, সব স্টিচ,
সব স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সব প্রিন্টের।
তো
তারপরে যদি হাফ প্যান্টও চাই, হাফ প্যান্টও দেওয়া যাবে।
হাফ প্যান্ট।
হ্যাঁ, এটাও আছে 4 থেকে 14 পর্যন্ত সাইজ, কালারও আছে 4টা, মাল রিসু মিলানো, মালের কন্ডিশনও খুব ভালো, সব 3 কোয়ার্টার।
আচ্ছা জি, থ্রি কোয়ার্টার।
জি, সব আডুর নিচে থাকবে।
জি আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে মেয়েদের? কি কোনো কালেকশন আছে প্যান্টের ভিতরে?
মেয়েদের লেডিস বোট কাট আছে,
দেখি।
এই যে মেয়েদের লেডিস বোট কাট আছে, এগুলো খুব অ্যাভেলেবেল আসে না, এগুলো বেশি মাল হইলে আমাদের পার্টি আছে ওনারাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি ছোট অল্প মালের সাথে কোয়ান্টিটি বা অল্প মাল আসে, সব খুব ভালো মাল।
তো দর্শক বিন্দু আসলে যে এরকম অসংখ্য কালেকশন কিন্তু আছে মাশাআল্লাহ। লেডিস জিন্সের মানে জিন্স কালেকশন আছে, দেখি একটু দু একটা ধরুন।
হ্যাঁ, গার্লসের প্যান্ট আছে, এই যে জিন্সের গার্লসের প্যান্ট আছে, এটা তো সাইজ আছে 2-3 বছর থেকে নিয়ে 8, 10, 12 বছর পর্যন্ত, 10 থেকে 12।
এটার ভিতরে সাইজ কয়টা? হুম। আর রেটটা কত হবে অ্যাভারেজ?
এটা এভারেজ, হ্যাঁ, এটা হোলসেল পাইকারি রেট 150, 150 টাকা।
মাত্র 150।
জি,
আচ্ছা আচ্ছা, দেখি একটা কালারই মানে।
একটা কালারই, কোয়ান্টিটি অল্প।
আচ্ছা
এমনি ওগুলো মাল আমাদের অ্যাভেলেবেল অনেক মাল আছে।
আচ্ছা জি। তো দর্শকবিন্দু আসলে এরকম অসংখ্য কালেকশন, যেহেতু আসলে স্টক লটের কালেকশন, আসলে কালেকশনের অফুরন্ত কালেকশন ইনশাল্লাহ, তো ওনাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সমস্ত কালেকশন আসলে তুলে ধরা সম্ভব না। তো আচ্ছা, আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ফুলবাড়িয়া, ঢাকা, নগর প্লাজা, তিনতলা, 160 নম্বর দোকান, আলামিন গার্মেন্টস।
জি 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 আলামিন। অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
অবশ্যই 01400724250।
জি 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 জি। তো দর্শক আমি নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা যে কোনো ধরনের কালেকশনের জন্য কিন্তু আসলে সরাসরি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওনার সাথে কথা বলতে পারবেন। এরকম ভ্যারাইটিস ধরনের কালেকশনের শোরুম কিন্তু আসলে এই নগর প্লাজায় তৃতীয় তলায় রয়েছে। আর প্রত্যেকটা শোরুমেই কিন্তু আসলে এক এক ধরনের ভ্যারাইটিস কালেকশন রয়েছে। তো তারা কিন্তু আসলে বাংলাদেশের বাইরেও এই সমস্ত কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন। ডেলিভারির পরে যে অ্যাক্সেস কালেকশনগুলো থাকে এখানেই ওনারা এই পাইকারি হিসাবে বিক্রি করে থাকেন। তো তার ধরুন আসলে যে কোনো ধরনের কালেকশনই কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে। এরকম আসলে পর্যায়ক্রমে অনেক দোকান রয়েছে, অনেক শোরুম রয়েছে। তো আমরা যে আরো একটা শোরুমের সামনে আছি, এটা হচ্ছে গিয়া ওয়ান স্টার শোরুম। আর এখানেও কিন্তু আসলে টু কোয়ার্টের অফুরন্ত কালেকশন মাশাআল্লাহ। শোরুমের ওনার সাথে যদি একটু কথা বলি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য টু কোয়ার্টারের কালেকশন। টু কোয়ার্টারের পাশাপাশি আর কি কালেকশন আছে?
জি, মেন্সের লং প্যান্ট আছে, মেন্সের শর্ট, মেন্সের জগার্স আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
জি আচ্ছা আচ্ছা, দেখি দু একটা টু কোয়ার্টারের কালেকশন একটু ধরেন তো দেখি।
এই যে 6 পকেট,
এটা কয়টা পকেট?
6 পকেট 6টা।
কালার আছে কয়টা?
কিন্তু কালার আছে অনেকগুলো, 4-5টা।
দেখি আর দু একটা কালার।
এই একটা কালার, তারপর এই একটা,
জি
তারপর এই একটা কালার, কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেক স্টাইলের কালার আছে।
আচ্ছা আচ্ছা। তো এটা কি সাইজ হবে?
জি জি অবশ্যই সাইজ হবে।
কয়টা সাইজ হবে?
এগুলো হিসাব নাই, এক্সপোর্টের তো প্রায়
তো এটা কি রেশিও আছে?
না, ফ্রেশ হয় না, ফ্রেশ হয় না।
আচ্ছা, তো আর কি কালেকশন আছে পাশাপাশি?
আশেপাশে আছে, বাচ্চাদের আছে,
দেখি একটু বাচ্চাদের গুলা।
এই যে বাচ্চা, একটা আছে, এর ভিতরে 3-4টে কালার আছে।
এটা বাচ্চা, এটা ভিতরে কালার কয়টা,
এর ভিতরে সাইজ আছে 4-5টা।
সাইজ কয়টা হবে? আর তো এটা রেটটা কত রাখতেছেন আপনারা?
হ্যাঁ, রেট কম আছে, রেট 90 টাকা। এই একটা আছে অ্যাডাল্ট ভয়েজের, জি, ফোর পকেট।
অ্যাডাল্ট বয়েজের। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে,
মাশাআল্লাহ জি। তো আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি আছে মাল আছে, অনেক স্টাইলের মাল আছে।
এক্সপোর্টের মাল দেখি আমাদের একটু দেখান, যে আর দুই সেটটা কালেকশন দেখান, কি কি কালেকশন আছে।
জি জি, সব ভিডিও করে নিয়ে। তবে এটা আছে লেডিস।
এটা কি লেডিস?
জি জি, লেডিস।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে সাইজ কয়টা হবে,
এর তো প্রায় 6-7টা সাইজ হবে।
কালার হবে কয়টা কালার?
হ্যাঁ, কালার হবে 3-4টা। এর ভিতরে কালার আছে 3টা কালার।
এটা 6-7টা সাইজ কি অ্যাভারেজ রেট?
জি জি, এভারেজ।
Average rate. আর কি কালেকশন আছে পাশাপাশি বর্তমানে এখন?
তারপরে আর আছে এই যে বয়েজেরই আছে, ফোর বারে গ্যাবার্ডিং টুয়েলের আছে, গ্যাবার্ডিং।
12-এর।
জি,
জি, এটার মধ্যে সাইজ কয়টা বা কালার কয়টা?
এই দেখা, এটার সাইজ আছে অনেকগুলি। আর
তো দর্শক বিন্দু, যদিও আসলে স্টক লটের কালেকশন আসলে সাইজ রেশিও ভিত্তিক কিছু আছে আর রেশিও ছাড়াও কিছু রয়েছে। তো আসলে অসংখ্য কালেকশন, আসলে সমস্ত কালেকশন ডিটেলস তুলে ধরা সম্ভব না। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন, কিভাবে আসতে পারে বা আপনার সাথে কথা বলতে পারবে।
এটা আসতে হবে ঢাকা গুলিস্তান নগর প্লাজা মার্কেট, নগর প্লাজা 3তলায় উঠলে আসলে এগুলো পাবে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আসলে এরকম অসংখ্য কালেকশনের দোকান এই মার্কেটে রয়েছে, প্রত্যেকটা শোরুমে কিন্তু আসলে বেশ ভ্যারাইটিস ধরনের কালেকশন রয়েছে। তো আসলে আপনারা আসলে যে কোনো ধরনের কালেকশনই কিন্তু আসলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মার্কেটের তৃতীয় তলা পুরোটাই স্টক লটের দোকান ভরপুর রয়েছে। তো প্রত্যেকটা দোকানে আসলে ভ্যারাইটিস ধরনের কালেকশন রয়েছে। যদি আসেন তো যে কোনো ধরনের কালেকশন কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো আমি যদি আসলে প্রত্যেকটা দোকানের কালেকশনগুলো তুলে ধরি সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আসলে শর্টেই শেষ করে দিব।
ওকে, পান। কি বন্ধু?
ভিডিওটা অনেক লং হওয়ার কারণে আমরা ভিডিওটা শর্ট করে দিব। তো।